মতো আই এফ এর উদ্যোগ এবং সুপ্রিম নলেজ ফাউন্ডেশন তারা সহযোগিতা করেছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এই ট্যালেন্ট সার্চ এই ফুটবলটা হচ্ছে।
আই এফ এর উদ্যোগে এবং সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের সহযোগিতায় মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে অনুষ্ঠিত হলো অনূর্ধ্ব চোদ্দ ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা। মোট আটটি দল অংশ নেয় এই প্রতিযোগিতায়। রবিবার সকাল নয়টা নাগাদ আনুষ্ঠানিক উদ্বোধন হয় নকআউট ফুটবল প্রতিযোগিতার। এই খেলার মাধ্যমেই ট্যালেন্ট সার্চ করা হবে। ভবিষ্যতে বাছাই করা খেলোয়াড়রা বাংলা থেকে খেলার সুযোগ পাবে। খেলার মানকে আরও উন্নত করার লক্ষ্যে অনূর্ধ্ব চোদ্দ ইন্টার স্কুল প্রতিযোগিতা শুরু হয়েছে বিভিন্ন জেলায়। পাশাপাশি মালদা জেলাতেও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় প্রতিযোগিতায় আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, West Bengal sports অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা সহ অন্যান্য কর্মকর্তা, ক্রীড়াপ্রেমীরা। উদ্বোধনী প্রতিযোগিতায় মুখোমুখি হয় মাধাইপুর হাই স্কুল এবং নরহাট্টা হাই স্কুল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রত্যেকটা জেলার আটটা করে স্কুলকে নিয়ে আপাতত নকআউট ভিত্তিতে এই খেলাটা শুরু হচ্ছে। আজকে তেরোই জুলাই আমরা মালদা ডিএসএ ময়দানে আটটা স্কুল নিয়ে তার আজকে শুভ উদ্বোধনী খেলা। এই শুভ উদ্বোধনী খেলাতে আমাদের আজকে অংশগ্রহণ করছে মাধাইপুর হাই স্কুল এবং নরহাট্টা হাই স্কুল। এই খেলার শুভ উদ্বোধন করে গেলেন আমাদের মাননীয় সম্পাদক এবং ইংরেজবাজার পৌরসভার মাননীয় পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তার একটু গলার প্রবলেম আছে বলে তিনি আজকে কোনো বক্তব্য রাখতে পারেননি, একটু রেস্ট আছে ওনার। এবং আমাদের মালদা ডিএসের প্রত্যেকটা কার্যকরী কমিটির সদস্য, প্রাক্তন খেলোয়াড় সবাই এসছেন এই খেলাটা উপভোগ করবার জন্য। এবং এই খেলা থেকে আমাদের এখানে অবজারভার আছে, যিনি দেখবেন যে কোন প্লেয়ার কোন পজিশনে কেমন খেলছে, সেই রকম একটা সুবিধে আছে যে এখান থেকে ট্যালেন্ট সার্চ করে আমরা সেই নামগুলো আইএফএতে পাঠাবো। পরবর্তীতে এদের মধ্যে থেকে বিভিন্ন রকম প্লেয়াররা যারা একটু তুলে আসবে, ভালো খেলবে, তারা কিন্তু বেঙ্গল টিমেও চান্স পাওয়ার একটা সুযোগ থাকছে। এটা অনূর্ধ্ব চোদ্দ স্কুল ফুটবল হচ্ছে। আমাদের আমরা দেখেছি আমরা একটা বাল্ক পরিমাণে একটা খেলোয়াড় হয়তো পাঠিয়ে দিই কলকাতায় ট্রায়ালের জন্য, সেখানে অল্প সময়ের মধ্যে এতগুলো খেলোয়াড়কে ঠিকঠাক করে বাছাই করা সম্ভব হয় না, যার ফলে কিন্তু আইএফের এই উদ্যোগ, আইএফএকে সাধুবাদ জানাই। এবং সাথে সুপ্রিম নলেজ ফাউন্ডেশন আছে এবং আমাদের মালদা ডিএসএ মাননীয় সম্পাদক সব রকম সহযোগিতা করে এই খেলাটা করছেন এবং আগামীতে এইখান থেকে অনেক ভালো ভালো খেলোয়াড় আমাদের বিভিন্ন জায়গায় খেলবে, এটাই আমাদের আশা এবং আইএফএকে আমরা সাধুবাদ জানাই।
আপনার নাম?
Debabrata Saha, আমি ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সেক্রেটারি এবং মালদা ডিএসএর কার্যকরী কমিটির সদস্য।
চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।